এ মাদারচোদ খারাপ।
ছুডু ভাই, তুমি তো বয়সে আমার চেয়ে অনেক ছুডু, আর তুমি তো ইচ্ছা করে বাইজা বললা, আবার মুখ করো কে?
এ মান্দার বুলা, আমি ছোট মানে তুই ছোট, সাফা করে একটা শরমাই না।
স্যার তিন দিন ধরে খাই না, একশো টাকা দিবেন গাঞ্জা খামু।
এই কি করলি তুই? একশো টাকা দেবো গাঞ্জা খাবি? আরে ছাড়বে এখান একবার ফাড়ি হলাম। এই বেটা ভাই সে বেটা ভাত পায় না আর তুই গাঞ্জা খাবি? হ্যাঁ
কি ব্যাপার, এই অসহায় লোকটারে মারতেছেন কি নিয়া?
আরে চাচা কন্যা যে আমারে কইতাছে স্যার তিন দিন ধরে কিছু খাই না, একশো টাকা দিন গাঞ্জা খামু।
তারে বানা, রে বানা।
চাচা চাচা ম্যাচটা দেওনি, বিড়ি দেখাই, তোমারও একটান দিমু।
সাফা মতো শরমাই না, বড় মানুষের সামনে ম্যাচ চাস। ধর আমার দুইটাম দেশ।